আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজ তোমাদেরকে দেখাবো আলু আর করলা দিয়ে কিভাবে পাঙ্গাস মাছের চচ্চড়ি করা হয় হাতে মাখিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব আমার খালামণি আজ বাজার থেকে চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ, কাচকি মাছ আর পাঙ্গাস মাছ নিয়ে এসেছে। এগুলো কিভাবে আমরা পরিষ্কার করে কেটে ধুয়ে রান্না করেছি সেটি তোমাদের সাথে আমি সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করতে চাচ্ছি। আমরা পাঙ্গাস মাছটি প্রথমে পানির নিচে দিয়ে এভাবে মাজুনি দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করব। এভাবে ঘষলে মাজুনি দিয়ে পাঙ্গাস মাছের উপরে যে কালো ছাপ সেটা চলে যায়। এভাবে বন্ধুরা তোমরাও পরিষ্কার করতে পারো। আমরা প্রতিদিন বাজার থেকে মাছ কেটে নিয়ে আসি, তবে আজ তোমাদের সাথে কাট কীভাবে কাটবো সেটি শেয়ার করব, তাই কেটে নিয়ে আসা হয়নি। এই যে এভাবে মাথাটা আগে আলাদা করে নিয়েছি। এরপর আমরা আস্তে আস্তে করে সম্পূর্ণ মাছটি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। পাঙ্গাস মাছটি বড় ছিল বিধায় আমরা মাঝখান থেকে আগে পেটটা আলাদা করে নিয়েছি। এরপর আমরা লেজের অংশটা আলাদা করে নিব। এরপর পিস পিস করব। এরপরে ভালোভাবেই ধুয়ে নিব। আর এরই মধ্যে আমরা চচ্চড়ি করার জন্য যে সকল উপকরণ লাগবে তা প্রস্তুত করে নিয়েছি। চচ্চড়িটা করতে আলু কুচি, করলা কুচি, পেঁয়াজ কুচি, মরিচ মাঝখান থেকে কেটে নিয়েছি, লবণ, রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া আর তেল লাগবে। আমরা প্রথমে কড়াইতে পেঁয়াজ ঢেলে দিব। চচ্চড়িটা করতে একটু পরিমাণে পেঁয়াজটা বেশি দিতে হয়। এরপরে মরিচ, এরপরে আমরা আস্ত রসুনগুলো দিয়ে দিলাম। আসলে বন্ধুরা, চচ্চড়ির ক্ষেত্রে আস্ত রসুনটা দিলে টেস্ট অনেকটা বেড়ে যায়। এরপর স্বাদ মতো লবণ দিতে হবে। তোমরা তোমাদের স্বাদ মতো লবণ এর মধ্যে দিয়ে দিবে। এরপর আমরা একে একে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাও তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নিবে। এরপর আমরা এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিব। এবার এরপর আমরা হাত দিয়ে ভালোভাবে মাখাবো। তার আগে তেল দিয়ে নিব। চচ্চড়ির ক্ষেত্রে তেলটা একটু বেশি পরিমাণে দিলে স্বাদটা অনেক ভালো আসে। এরপরে হাত দিয়ে ভালোভাবে আমাদের মাখিয়ে নিতে হবে। এভাবে ভালোভাবে হাত দিয়ে মাখালে চচ্চড়ির টেস্ট অনেকাংশেই বেড়ে যায়। এরপরে আমরা টুকরো করা পাঙ্গাস মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর এভাবে আলতো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আমি খুব আস্তে আস্তে ভিডিওটা করছি এবং ফুল ডিটেলস আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, যাতে তোমরা যারা নতুন রাঁধুনি তারা বিষয়টা বুঝতে পারো। এরপর আমরা আস্তে আস্তে যে টুকরো করা মাছের পিসগুলো একটা বাটিতে তুলে রাখবো। এভাবে সবগুলো ছোট ছোট মাছের টুকরোই আমরা বাটিতে তুলে ফেলবো। তারপরে আমরা এর মধ্যে আগের থেকে করে রাখা আলু কুচি আর করলা কুচি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে আমাদের এগুলো চটকে নিতে হবে, যাতে আমাদের সব মশলা একসাথে মিশে যায়। বন্ধুরা, তোমাদের সহজভাবে বোঝানোর জন্য আমি সম্পূর্ণ ভিডিওটা খুব আস্তে আস্তে তোমাদের সামনে তুলে ধরেছি। এবার দেখো, সব মশলার সাথে আলু আর করলা মিশে গেছে। এবার আমরা এই মাখানো অংশের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। দেখো আমরা কি পরিমাণে পানি দিচ্ছি, এই যে দেখো। এবার আমরা নেড়ে চেড়ে দেখছি যে পরিমাণটা ঠিক হলো কি না। হ্যাঁ, পরিমাণটা ঠিক মতো হয়েছে। এই যে দেখো বন্ধুরা, পুরাটুকু আমি তোমাদের সামনে তুলে ধরেছি। হ্যাঁ, এরপর যখন দেখেছি যে সম্পূর্ণ সবজিগুলো ডুবে গেছে, এরপরে এর মধ্যে আমরা টুকরো করা আগে থেকে মশলা মাখিয়ে যে পিসগুলো রেখেছিলাম মাছের, সেগুলো উপরে সাজিয়ে দিয়েছি। এরপরে আমরা চুলা জ্বালিয়ে দিলাম। এই দেখো, এই পর্যায়ে আমাদের চুলার আঁচটা কিন্তু অনেক বেশি জোরে দিতে হবে। এরপর আমরা এটা আস্তে করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
এই দেখো, এখন কিন্তু চুলার আঁচটা অনেক জোরেই আছে। পাঁচ মিনিট পর আমরা ঢাকনাটা তুলে দেখলাম আমাদের চচ্চড়িটা কিন্তু ভালোভাবেই ফুটছে। এই দেখো, তোমাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আমাদের চচ্চড়ির কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে বন্ধুরা। এই দেখো, এখনও কিন্তু চুলার আঁচটা আমি জোরেই রেখেছিলাম, এবার একটু কমিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ পরে আমরা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেখছি যে লবণটা হয়েছে কি না। হ্যাঁ বন্ধুরা, আমাদের লবণের পরিমাণটা ঠিক আছে। তোমরাও টেস্ট করে দেখবে যে লবণের পরিমাণটা ঠিক আছে কি না। যদি তোমাদের কাছে কম মনে হয় সেক্ষেত্রে তোমরা কিছু পরিমাণ দিয়ে নিতে পারো। আমাদের চুলার আঁচটা কিন্তু আবার একটু বাড়িয়ে দিয়েছি যাতে আমাদের এই ঝোলটা টেনে নেয়। বন্ধুরা, চচ্চড়িতে কিন্তু ঝোল রাখা যাবে না, সম্পূর্ণটা শুকনা করে ফেলতে হবে। সম্পূর্ণটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত চুলার আঁচ আমরা হালকা করে দিয়ে রাখবো। এভাবে আমরা নেড়ে দেখছি যে কি পরিমাণের ঝোল ভিতরে আছে, এখনও আছে, সেজন্য আমরা এখনও আঁচটি দিয়ে রেখেছি। এখন আমরা মৃদু আঁচে দিয়ে রাখবো কিছুক্ষণ। দেখো বন্ধুরা, আমাদের চুলার আঁচটা কিন্তু এখন একবারেই কমিয়ে দিয়েছি, মৃদু আঁচে দেওয়া আছে। এভাবে আমরা কিছুক্ষণ রেখে দিব যাতে তেলটা উপরে ভেসে আসে। বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য আমি সম্পূর্ণ ভিডিওটা এভাবে তোমাদেরকে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আমাদের ভিডিও যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে এবং একটি লাইক কমেন্ট করবে। এর মধ্যে আমাদের চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। আমরা চুলা নিভিয়ে দিয়ে একটি পছন্দ মতো বাটিতে চচ্চড়িগুলো তুলে নিলাম এবং পরিবেশনের জন্য প্রস্তুত করে নিলাম। বন্ধুরা, সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।